হজরত ওমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিরবির করছে হজরত ওমর তার কাছে গেলেন তার খোঁজখবর নিলেন জিজ্ঞাসা করলেন আচ্ছা বুড়িমা খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি বুড়ি হজরত ওমরকে আগে কখনো দেখেনি তাই তাকে সে চিনতে পারেনি বুড়ি হজরত ওমরের কথা শুনে কিছুটা বিরক্ত হল বলল ওমর টোমর দিয়ে আমি কি করব আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে নিজের চিন্তায় বাঁচি না বুড়ির কথাই ছিল রাগ আর অসন্তোষের ছাপ হজরত ওমর আবার তাকে জিজ্ঞাসা করলেন বুড়িমা ওমরের উপর তোমার তো রাগ কেন বুড়ি চেঁচিয়ে জবাব দেয় রাগ হবে না কেন এই যে সে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে নাকি কোনোদিন আমার খবর নিয়েছে যে আমি কি হালতে আছি ও মানুষ না হজরত ওমর বুড়ির কথা শুনে বড়ই চিন্তিত হলেন ঠিকই তো আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা তুমি কি অবস্থায় আছো কি করে জানবে তুমি গিয়ে সব জানিয়ে আসলেই বুড়ি জবাব কেন আমি জানাতে যাব কেন ওমরই তো আমিরুল মো মেন সেই তো সবার খবর নেবে আর এই জন্যই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে রুক্ষভাষায় বৃদ্ধা জবাব দিল হজরত ওমর শান্তভাবে আবারও বললেন আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে করে দেবে বৃদ্ধার সাথে কথা চলছে। এমন সময় হজরত আলী এবং আব্দুল্লাহ তারা এসে হাজির হলেন তারা হয়তো কোথাও যাচ্ছিলেন এসে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আমিরুল মোমিন আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মোমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল সে ভয়ে কাঁপতে লাগল আর ভাবতে লাগল যে উমরের সামনেই তাকে এত গালমন্দ করেছে দারুণ অনুতপ্ত হল বুড়ি হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন বুড়ি মা তুমি এই চামড়ায় লিখে দাও যে কেয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই বৃদ্ধা তখন তাই করল চামড়ার উপরে তা লিখে দিল বৃদ্ধা আর হজরত আলী রদিয়াল্লাহ তাল্লাহু সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন হজরত ওমর তা তাল্লাহু মাহমেদ রসুল্লাহ সাল্লা সাল্লামকে অনুসরণ করে তালি লাগানো জামা পড়তেন যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল জয় করার জন্য বের হচ্ছিলেন সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালে লাগানো ছিল যখন তিনি তালে যুক্ত জামা পরিহিত অবস্থায় জিরুজ আলমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সাহাবাদের মধ্যে থেকে কেউ একজন হজরত আলী রাজি আল্লাহ তালানুকে বললেন ইয়া আলী হজরত ওমর রাদি আল্লাহ তালানুকে বলুন অন্তত আজকের দিনে তালেযুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য কারণ তিনি ইহুদি খ্রিস্টিয়ানদের দেশে যাচ্ছেন তারা হয়তো আমিরুল মুমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে তারা তিরস্কার করে বলতে পারে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থা করতে পারেনি আপনি খলিফাকে বুঝিয়ে বলুন সাহাবাদের পীরাপিরিতে হজরত আলী রাদি আল্লাহ তালু কথাটি বলার জন্য হজরত উমরের কাছে গেলেন কিন্তু এমন কথা বলার সাহসী পেলেন না কারণ হজরত উমর রাদি আল্লাহ তালু তিনি এমনিতেই গরম তারপরেও এমন স্পর্শকাতর বিষয়ে মুখটাই বা খুলবেন কিভাবে অনেক চেষ্টা করলেন কিন্তু কোনোভাবেই বলতে পারলেন না ফিরে এলেন সাহাবাদের কাছে নিজের অপারগতা প্রকাশ করলেন হজরত আলীরা দি আল্লাহ বললেন আমি যখন বলার জন্য তার কাছে গিয়েছি তখন আমার কথা বলার শক্তি হারিয়ে ফেলেছি এবার সাহাবাগন পরামর্শ করলেন তাহলে এই কথা খলিফার কাছে কে বলতে পারে সকলেই খেয়াল পেশ করল হজরত আয়সরাদি আল্লাহ তাল্লাহা এবং হজরত হাফসার দিয়ালুতালা বলতে পারবেন তারা সকলে মিলে হজরত হাফসারাদিয়া আল্লাহ তালানোর কাছে গেলেন হজরত হাসার আদি আল্লাহ তালন বললেন আমি রাসুল্লাহ সাল্লামের স্ত্রী এবং খলিফা উমরের মেয়ে কিন্তু আমার পিতাকে এই কথা বলার সাহস আমার নেই আমি এই কথা বলতে পারব না হজরত আয়স রি আল্লাহ বলতে পারবেন সাহাবাহিকেরাম হজরত আয়সার কাছে দরখাস্ত করলেন অতপর তিনি হজরত উমর আদি আল্লাহ তালনকে ডেকে পাঠালেন হজরত উমর রদি আল্লাহ তাল্লাহ হজরত আয়সার দি আল্লাহ পয়গাম পাওয়ার সাথে সাথেই উপস্থিত হলেন ভারত উপমহাদেশের বিখ্যাত হাদিস বিশারদ শাহ ওয়ালিবুল্লাহাদিস একটি গ্রন্থে লিখেছেন যে হজরত উমর রিয়া আয়সা রাজি আল্লাহর সামনে দোজানো হয়ে তিনি বসে পড়েন আয়সা রাজি আল্লাহ আমিরুল মুমিনিন আপনি যেহেতু খ্রিস্টিয়ানদের রাজ্যে যাচ্ছেন এই জন্য আপাতত এই তালিযুক্ত জামা পরিবর্তন করে অন্য একটি ভালো জামা পরিধান করুন আম্মাজান আয়সা রাদি আল্লাহু তালানার কথা শেষ হতে না হতেই খলিফাতুল মুমিনিন কেঁদে ফেললেন আয়েশাকে বললেন আম্মা আপনি কি আমাকে রাসুল্লাহ সাল্লু আলাইবা থেকে দূরে সরিয়ে রাখতে চাচ্ছেন আপনার কি রাসুলের সাথে কাটানো দিনগুলোর কথা মনে নেই যে দিনের পর দিন জাল্লাল উপবাস থেকেছেন তিন দিন পর্যন্ত নবীজ ইসালামের চুলায় আগুন জ্বলেনি হে আয়েশা আপনার কি সেই দিনগুলোর কথা মনে নেই যে নবীজ ইসাল্লু আলাইবা তালেযুক্ত কাপড় পরিধান করেছেন আমা যান ওমরেই ছেঁড়া ফাটা পোশাক পরে যেই স্বাদ অনুভব করে তা বোঝানো সম্ভব নয় উমর আর অন্য কিছুতে এমন স্বাদ অনুভব করে না সিরাতের কিতাব সময়ে লিপিবদ্ধ হয়েছে যে খলিফা হজরত উমর আদি আল্লাহ তহ যখন সাল্লাহ সাল্লু অসহায়তার কথা আলোচনা করছিলেন তখন হজরত আয়েশা এবং হাফসা দুইজনেই অজরে কাঁদছিলেন অতঃপর খলিফাদুল মুমিনিন হজরত উমর রদি আল্লাহ তাল্লু তালিযুক্ত কাপড় পরিধান করেই মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস বিজয় করার জন্য বের হলেন হজরত উমর রদি আল্লাহ তিনি যখন জেরুজালম শহরে প্রবেশের দ্বার প্রান্তে বাইশ লক্ষ বর্গমাইলের বিশাল সাম্রাজ্যের খলিফার হাতে উটের রশি উটের উপর বসে আছে ভৃত্ত মুসলিম বাহিনীর সেনাপতি আবু উবৈদা ইবনুজার রাজিয়াল লক্ষ্য করলেন খলিফার গায়ে অতি সাধারণ সতেরোটি তালিযুক্ত জামা উটের রশি ধরে টানছেন মুসলিম বিশ্বের খলিফা আর ভৃত্ত বসে আছে সেই উটের উপর এটা দেখে রোমানরা কি মনে করবে এইসব ভেবে তিনি বললেন হে আমিরুল মুমিনিন। আমরা এমন এক জায়গায় আছি যেখানকার লোকেরা চাকচিক্য পছন্দ করে মানুষের বাহ্যিক সৌন্দর্য দেখে মানুষের মর্যাদার বিচার করে তাই আপনি যদি একটু ভালো পোশাক পরতেন তাহলে তা কতই না উত্তম হতো হজরত উমর আদি আল্লাহ আবু উবৈদা ইবনুলজার কথায় রেগে গেলেন তার বুকে আঘাত করলেন আর বললেন আমি তোমার পক্ষ থেকে এই কথাগুলো আশা করিনি হজরত উমর আদি আল্লাহ বললেন আমি হচ্ছি সেই জাতি যাদের মহান আল্লাহ ইসলাম দ্বারা সম্মানিত করেছেন আমরা যদি ইসলাম ছাড়া অন্য কোনো উপায়ে সম্মান খুঁজি তাহলে মহান আল্লাহ আমাদের অসম্মানিত করবেন সুপ্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর নিয়মিত আমাদের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আজকের মতো বিদায় নিচ্ছি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে হজরত উমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিড়বির করছে